আরেকটা সুন্দর ড্রেস দেখাই, খুবই চমৎকার একটা ড্রেস। আজকে কিন্তু প্রত্যেকটা ড্রেসই অসম্ভব সুন্দর, এই ড্রেসগুলো কেউ মিস করবেন না, খুবই চমৎকার ড্রেস। ড্রেসটা দেখেন যে এতটা সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা, খুবই চমৎকার, খুবই সুন্দর একটা ড্রেস কিন্তু আপনারা আজকে একদম রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাবেন। ঠিক আছে, খুবই চমৎকার একটা ড্রেস কিন্তু পেয়ে যাচ্ছেন আজকে আপনারা একদম পানির দামে। খুবই সুন্দর, খুবই সুন্দর এই ড্রেসগুলি, ঠিক আছে, আপনারা পেয়ে যাবেন। দেখেন এই ড্রেসটা দেখেন যে এতটা চমৎকার, খুবই সুন্দর কালারফুল একটা ড্রেস, অসম্ভব লেভেলের সুন্দর, খুবই চমৎকার এই ড্রেসটা, এতটা সুন্দরভাবে কাজ করা হয়েছে, অসম্ভব লেভেলের সুন্দর প্রতিটা ড্রেস, খুবই চমৎকার। খুবই সুন্দর এই ড্রেসটা দেখেন যে এতটা চমৎকার এই ড্রেসটা, জাস্ট অসাধারণ একটা ড্রেস। দেখুন এই ড্রেসটা, এটা আপনার সালোয়ার থাকবে কিন্তু একদম পিওর কটনের ভিতরে, আড়াই গজ, খুবই সুন্দর, খুবই চমৎকার একটা ড্রেস কিন্তু আপনারা আজকে পেয়ে যাচ্ছেন অনেক রিজনেবল প্রাইসে। এই ড্রেসটা দেখেন যে এতটা গর্জিয়াস, এতটা চমৎকার এই ড্রেসটা, জাস্ট অসাধারণ একটা ড্রেস কিন্তু আপনারা আজকে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসের ভিতরে, খুবই চমৎকার একটা ড্রেস। দেখেন এতটা সুন্দর এই ড্রেসটা, জাস্ট অসাধারণ একটা লুক এনে দিবে আপনাকে। ঠিক আছে, খুবই গর্জিয়াস একটা ড্রেস পেয়ে যাচ্ছেন কিন্তু আজকে মাত্র পনেরোশো আশি টাকায়। খুবই সুন্দর, খুবই চমৎকার একটা ড্রেস কিন্তু আপনারা আজকে পেয়ে যাচ্ছেন এতটা রিজনেবল প্রাইসের ভিতরে। আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু ড্রেস দিয়ে থাকি।
আমাদের কিন্তু কোনো অ্যাডভান্স পেমেন্ট করতে হয় না। আপনারা ড্রেস দেখে শুনে তারপরে ডেলিভারি ম্যানের কাছে টাকা পরিশোধ করবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু ড্রেস দিয়ে থাকি। আপনারা অবশ্যই ভালোভাবে ড্রেস চেক করে দেখে তারপরে কিন্তু ডেলিভারি ম্যানের কাছে টাকা পরিশোধ করবেন, ঠিক আছে? সো যার যে ড্রেসটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। সো খুবই সুন্দর আজকে প্রত্যেকটা ড্রেস কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর। যার যে ড্রেসটা ভালো লাগবে অবশ্যই আমাদের।